হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছে বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে এই গাছটি ভালো করে চেনার চেষ্টা করুন। এই গাছটির নাম ক্ষেতপাপড়া গাছ। এটি একটি ভেষজ উদ্ভিদ। জলসিক্ত ভূমিতে এই গাছ বেশি জন্মায় এবং বর্ষার শেষে এই গাছ অঙ্কুরিত হয়ে শরৎকালে বেড়ে ওঠে। কড়া রোদে শুকিয়ে যায়। বর্ষাকাল থেকে গ্রীষ্মকাল পর্যন্ত এই গাছটি কাঁচা পাওয়া যায়। এই গাছ বাংলাদেশ এবং ভারতে সব জায়গাতেই পাওয়া যায়। এই গাছের কাণ্ড ও পাতা ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। এতে রয়েছে ফিউমারিন। ক্ষেতপাপড়া পাকস্থলীর শক্তি বাড়ায়, কৃমিনাশ করে ও রক্ত পরিষ্কার করে। এটি জন্ডিস ও লিভারের বিভিন্ন সমস্যায় বেশ কার্যকরী। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক ক্ষেত পাবড়া গাছের অসাধারণ গুণগুলি কী কী। আর আপনি যদি আমাদের Sumana Group-এর ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনার যদি মুখে ব্রণের সমস্যা থাকে তাহলে বেশি কিছু করতে হবে না। প্রথমে এই গাছ বেশ কিছু সংগ্রহ করুন, তারপর এই গাছের ফল, ফুল, পাতা এবং কাণ্ড সহ থেতো করে মুখে মেখে নিন, তাহলেই ব্রণ সেরে যাবে। 2, হঠাৎ করে পেট ফেঁপে গেলে বা ডায়রিয়া হলে এই গাছের কতগুলি পাতা বেটে একটু গরম জলেতে মিশিয়ে খেয়ে নিন, ব্যাস, তাহলেই কাজ হয়ে যাবে। 3, বোলতা, বিছা, কাঁকড়া এমনকি সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে এই গাছ কিছু সংগ্রহ করে একদম শিকড় সহ থেতো করে ক্ষতস্থানে লাগিয়ে নিন, সঙ্গে সঙ্গে উপকার পাবেন। আর যদি সাপে কামড়ায় তাহলে হাতের কাছে পাওয়া এই গাছটি প্রথমে ব্যবহার করে তারপরে হাসপাতালে চলে যান। 4, রক্ত দূষণ হলে এই গাছ জলের সাথে ফুটিয়ে সেই জল পান করলে রক্তজনিত যে কোনো চর্মরোগ সেরে যায়। 5, এই ক্ষেত পাপড়া গাছ শাকের মতো রান্না করে খেলে যে কোনো জ্বরে উপকার পাওয়া যায়। 6, শরীরে যে কোনো ক্ষত হলে বা কেটে ছিঁড়ে গেলে ক্ষেত পাপড়া বেটে প্রলেপ দিলে খুব দ্রুত সেই ক্ষত সেরে যায়। 7, ক্ষেত পাপড়া গাছ ক্লাত করে মধুসহ খেলে বমি ভালো হয়ে যায়। 8, গ্রাম অঞ্চলের লোকজন লিঙ্গের দুর্বলতা কাটাতে লিঙ্গের উপর এই ক্ষেত পাপড়া গাছের শিকড় থেতো করে প্রলেপ দেয়। এর ফলে লিঙ্গ অনেক বেশি শক্তিশালী এবং লম্বা চওড়া হয়। 9, হজমের সমস্যা থাকলে এই গাছে ক্লাত তৈরি করে দুধ এবং চিনির সাথে মিশিয়ে খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। 10, নিয়মিত ক্ষেত পাপড়ার রস খেলে লিভারের সমস্যা, মলদ্বারের সমস্যা, ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ও বিভিন্ন ওষুধ তৈরিতে এই গাছ ব্যবহার করা হয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।